বন্ধুরা এখানে দেখো অবন্তিকার বাবা নতুন মোবাইলটা সেট করতে গেছে, মানে সেটিংস করতে গেছে। তো পুরনো মোবাইল থেকে সিম কার্ডটা বার করতে গিয়ে দেখো কি অবস্থা হয়ে গেছে, এরকম হয়ে আছে, আর কিচ্ছু হচ্ছে না। ইস, এই কয়েকটা দিন অবধি ভালো ছিল, দেখো সিম কার্ডটা বার করতে গিয়েই সব সর্বনাশ।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে 11 তারিখ সোমবার। তো আজকে সকালবেলা উঠে তাড়াহুড়ো বেজে গেছে।
তো বন্ধুরা সায়া কাটা কমপ্লিট হয়ে গেল, সায়া কাটা সেলাই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ব্যাগে ভরিয়েও নিয়েছি। আর এদিকে এখন পুজো দিচ্ছে। আমি এখন রুটি কয়টা ভেজে নেব, রুটি না হলে পুরি ভেজে নিয়ে তারপরে বেডিংপত্র তো সব গোছা গোছা হয়ে গেছে, আমি রেডি হব। রেডি হয়ে মোবাইল চার্জার এগুলো অনেক কিছুই আছে। তো অবন্তিকার বাবা আজকে অফিস থেকে ওই দিকেই আর কি যাবে, আমাদেরকে একাই এই পথটা আর কি যেতে লাগবে, ওই মানে মধ্যমগ্রাম থেকে শিয়ালদা অবধি আমাদেরকে যেতে লাগবে একাই। আর অবন্তিকার বাবা ওইখান থেকে অফিস থেকে একবারে শিয়ালদা চলে আসবে। তো ব্যাগপত্র নিয়ে যাব একা না, মানে আমি কেমন প্রথমবার একা বাড়ি থেকে আর কি গুছিয়ে গেছি বেরোচ্ছি, একটুখানি ভয় ভয় লাগছে বেডিংটা তুলতে, মানে ব্যাগটা তুলতে পারবো কি না। তো যাই হোক, আগে এই যে টিফিনটা একটুখানি বানিয়ে নেই।
টিফিনে আজকে নিয়ে যাব হচ্ছে রুটি, চিংড়ি মাছের তরকারি, একটুখানি শুকনো শুকনো করে মশলা দিয়ে ভালো মতো করে বানিয়ে নেব। আর করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো দেখো এখানে আটার ডোটা অল্প একটুখানি আটাই ছিল, সবগুলো মানে জল দিয়ে মাখতে গিয়ে অনেকটাই ডো বেশি হয়ে গেছে, একদম আইডিয়ারের মানে ইয়ে হয়ে ফেল হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো রাখাও যাবে না, কবে আসে না আসে, আটার ডো ফ্রিজে রাখলে পরে নষ্টও হবে। আর তারপরে আবার চিংড়ি মাছ কালকে 1 কেজি এনেছে, কালকে কিছু খেয়েছি, আজকে কিছু নিয়ে যাব রান্না করে। তো চিংড়ি মাছও অনেকগুলো। তো আমি ভাবছি যে চিংড়ি মাছ যদি ফ্রিজে রেখে দিয়ে যাই, পরে আবার এসে খাওয়া দাওয়া করে ওই মাছ খেয়ে অসুখ টসুখ হয় নাকি। একটা তাজা মাছ খাওয়ার টেস্টও আলাদা থাকে, আর ইয়ে ব্যাপারটাও আলাদা থাকে। আর বেশি দিন আমি কোনো জিনিস ফ্রিজে রেখে খেতে পারি না, আমার কেমন জানি ভয় করে, অসুখ বিসুখ এটাও সেটা তো হয়ই। তো আমার গলা শুনে বুঝতেই পারছো আমি বাড়িতে এসে ভিডিওগুলো এডিট করতেছি, একদম ঠান্ডা লেগে গেছে।
তো এখানে রুটি করে নিচ্ছি ফটাফট করে। আর আজকের থেকে বেবিদি আর আমাদের বাড়িতে আসবে না, কারণ আমি অনেকটাই না মোটা হয়ে গেছি, বসে বসে খেয়ে খেয়ে বাড়ির কাজকর্ম করি না। তো আমি ভাবছি যে এখন তো সুস্থ, তো এখন আমি আমার বাড়ির কাজগুলো করতে পারবো। তো বেবিদিকে বলেছি, তো বেবিদি কালকে থেকেই বাদ দিয়েছে। তো আজকে আমার সব বাসন টাসন মেজে রেখে তারপর বাড়ির থেকে মানে রওনা দিতে লাগবে, নাহলে এটাও বাসন এরকম করে রেখে কবে আসবো না আসবো মানে বিচ্ছিরি একাকার কাণ্ড হয়ে যাবে। তো ওইগুলো মাজা ঘষা করবো, গোছান গাছান যা কিছু আছে সব একা হাতে করাটা যে কতটাই কষ্টকর আজকে বুঝতেছি। মাস্টার যদি একটু সঙ্গে থাকতো তাহলে হয়তো অনেকটাই হেল্প হয়ে যেত। ও যদি বেডিংপত্র গোছাতো, চার্জার আরও মানে যেগুলো লাগে, দরজা জানলা খোলা না বন্ধ, ওগুলো সব করতো ও। আমি এইদিকে ফটাফট করে টিফিনটা রেডি করে রওনা দিতে পারতাম। কিন্তু না, আমি যদি একটা কিছু ভুলে যাই তাহলে তো মানে মহা মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য মনে করে করে সব কাজগুলো করে নিচ্ছি।
উফ বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, আজকের দিনে যে এত হ্যাপা। দেখো আজকে হচ্ছে সোমবার, ওর অফিস ফুল ডিউটি, আর তার মধ্যে আমি বাড়িতে 3টা সায়া কেটেছি, তারপরে আবার রান্নাবাড়ি, ঘর গোছানি, যা যা বাকি আছে সব কিছু করে টোরে তাড়াহুড়ো করে চলে আসলাম এই যে শিয়ালদায়। আর বাড়িতে কি কি করেছি না করেছি ভিডিও করার সময় ছিল না ওইটুকুনি। যে অবন্তিকা, আমরা সাজা গোজাও বেশি কিছু করি নাই, সময় নেই, মুখে একটুখানি ক্রিমও দেইনি। দেখো ক্রিম, লিপ বাম সব মানে সব কিছুই ব্যাগের ভেতরে আছে। ট্রেনে বসে তারপরে এক এক করে দেবো। মুখ টুক কেমন যেন চচ্চর চচ্চর করতেছে।
মাম্মা তাহলে এখানে লিপ বাম দিয়ে দাও।
ও মা, এটা কি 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 আছে পড়ে যাবে দেখো তো, হুট করে একটা করে জিনিস ও বার করে। ক্রিম দেবো তারপরে, নে ব্যাগ নে। এই হচ্ছে আমাদের ব্যাগ, এটার মধ্যে আছে হচ্ছে খাবার, জল, চিংড়ি মাছ, রুটি, ভাত, তারপরে আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট।
থালা নিছো?
থালা আনি নাই, থালা আনি নাই। থালা কেমন করে আনি বলো? তুমি যদি প্লাস্টিকের গুলো বাড়িতে এনে রাখতে তাহলে আনা যায়। অবন্তিকার এই ব্যাগটাতে আছে মেকআপ সেট, অবন্তিকার বাবা জামা প্যান্ট নিয়েছে ওর এগুলো, আর আমার
আমার জামা প্যান্ট ট্রলিতে ঢোকে নাই, অনেক বড় বড় জামা।
ঢোকে না, অনেক বড় বড় জামা। আর এই হচ্ছে আমার ফুললু।
আমাদের ট্রেন এখানে চলে এসেছে, আমরা 11 নম্বর প্ল্যাটফর্মে আছি, 12 নম্বরে লাগাচ্ছে, তো ওখানে এবার যাব। তো ওইদিকে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, এই প্ল্যাটফর্মটা ফাঁকা, তো আমরা এখানেই দাঁড়িয়ে কথা বলছিলাম। আর ওখানে যেহেতু রিজার্ভেশন টিকিট মানে তৎকাল করেছি টিকিট, মানে সিট কনফার্ম, তো আমরা ধীরে সুস্থে যাবো আর কি ওইখানে। প্রথমে লোকালের যে লোকগুলো আছে সেগুলো হুড়াহুড়ি করে, তো ওগুলো আর মানে আমাদেরকে সহ্য করতে লাগবে না। তো চলো ওই পাশ দিয়ে যাই।
তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ট্রেনটাকে, কি সুন্দর করে আসলো না একদম।
ও ওটা ভিডিও করবে, চলো ইঞ্জিন খুলবে, করবে
কি
ইঞ্জিন খোলাটা ভিডিও করবে।
না না, এখন তুমি আসছো, এখন আমি সব ফ্রি। নাহলে আমার যা জ্বালা হয়েছিল না ঘর থেকে নামানো ব্যাগ, তারপরে আবার ওই যে লাইনটা পার করা, ও বাবা কি হ্যাপা যে গেল। দেখতে দেখতে আমার চুলগুলো বেশ বড় হয়ে গেছে।
বন্ধুরা এখানে দেখো লোকাল ডাব্বায় ওঠার জন্য কত লোক লাইন দিয়ে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। লোকালে যাওয়া কি যে কষ্টকর, মানে কয়েকবার গিয়ে আমাদের যা অবস্থা, লোকালের কথা শুনলেই পরে আমাদের ভয় লাগে এখন, কিন্তু তখন পরিস্থিতিটাই অন্যরকম ছিল।
লাইন দেখেছো সেই?
আমাদের এখানে।
আমাদের কোনটা 8 S8। হঠাৎ করে আমার দাদুর সঙ্গে দেখা। তো চলো একসঙ্গে বাড়িতে যাব, খুব আনন্দ হবে, মজা হবে।
তোমার সিট নাম্বার কত কত?
হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। অবন্তিকা আর অবন্তিকার বাবা নিচে।
মা কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে? এখন বাজে হচ্ছে 9:42। তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। ট্রেনে ওঠার সময় যে দাদুটার সঙ্গে আমাদের দেখা হয়েছিল, তো সবাই মিলে শেয়ার করে খাওয়া দাওয়া করে দাদু অনেকক্ষণ এখানে গল্প সল্প করলাম। দাদুর সঙ্গে অনেকদিন পরে দেখা হলো। তো দাদু কালকে সকাল 6টাতেই নামবে, শিলিগুড়িতে নামবে। আমরা নামবো সেই একটু দেরিতে। তো কালকে সকালে সেরকম গল্প সল্প করার সময় হবে না, তো সেই জন্য গল্প করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। আমি আজকে এনে ওখানে বেশি খাওয়া করে ফেলেছিলাম, তারপরে দাদুর সঙ্গে দেখা হলো আর কি। খাবারটা একদম আমাদের সবারই হয়ে গেছে, আর না হলে বেশি হয়ে যেত। তো খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, দেখা হচ্ছে কালকে। তো বন্ধুরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, সকালবেলা আবার কথা হবে।
বন্ধুরা দেখো সকাল সকাল কত পরিমাণে কুয়াশা পড়তেছে। এরকম কুয়াশা আমি অনেকদিন পরে দেখলাম। আর অনেকদিন থেকেই এদিকে নাকি ঠান্ডা পড়েছে, কিন্তু আমি ওখানে কোনো মানে ফিল করি না কলকাতায় বেশি একটা না, কিন্তু ওখানে কোনো দিনও সকালবেলা উঠে কুয়াশা এরকম দেখিনি। তো এইদিকে দেখো পুরো মানে ঢেকে গেছে, কোনো গাছগাছলা দেখা যাচ্ছে না, কাছে কাছে যে কটা মানুষ সে কটাই দেখা যাচ্ছে। আর রাত্রিবেলা যা ঠান্ডা লেগেছিল না কি বলবো তোমাদেরকে। অবন্তিকার বাবা বলেছিল একটা কম্বল নিয়ে আসবে সাথে, কিন্তু আমি একাই না ওই সব কিছু টলি, তারপর ওই কম্বল যদি নিয়ে এসে উবাইতে পারবো না। আর আমার ওই শুধুমাত্র টলিটা উবাইতে উবাইতে ওখান থেকেই হাতে একদম ব্যথা হয়ে গেছে। যদি নিয়ে আসতাম তাহলে কি অবস্থা হতো, এবারে না নিয়ে এসে তাও দেখো কি অবস্থা, সবাই কাশতেছে, আমারও গলাটা কেমন হয়ে গেছে বুঝতেই পারছো দেখো। তবে এরকম দৃশ্য না দেখলে এই দৃশ্যগুলো মিস হয় আর কি। কখনো কখনো মনে হয় যে এমন দৃশ্য দেখবো। এই দৃশ্য দেখার জন্য অনেকেই দার্জিলিং যায়, অনেকেই অনেক কিছু করে, ইয়ে করে, অনেক অনেক জায়গায় যায়। দাদু সকালবেলা এসেছে বিদায় জানাতে। এবারে দাদু নামবে শিলিগুড়িতে। দাদু এসে চা খাওয়ালো আমাদেরকে।
এবারে আমার ভুরুগুলো একটুখানি মোটা মোটা করে দিয়েছে, তাই না? কেমন লাগছে?
তোমরা জানেন না কোন কৃষ্ণ কোথায় মন্দির। ভগবানের অপার খেলা।
বাড়ি টাড়ি যান না শালমারা?
বাড়ি যান, বাবা মরার পরের থেকে না, মানে বাড়িতে মন থেকে না। বাবা মরার বাড়ি তো মাও আছে, দাদা আছে।
বাড়ির কায় আছে?
দাদু চলে গেল এখন। হ্যাঁ জল ওখানেই আছে তো।
জলদি নাও, চলো।
এদিকে খবরের কাগজ চলে এসেছে, অবন্তিকার বাবা একটা নিয়ে পড়ছে, সময় কাটতেছে না।
সিরিয়াস মোমেন্ট।
অনেকদিন পরে অবন্তিকার বাবা খবরের কাগজ পড়তেছে আর কি। এখন তো মোবাইলেই সব কিছু দেখা যায়, শোনা যায় টিভিতে। তো তাও আর কি অবন্তিকার বাবা আগে খুব পেপার পড়তো।
কি
তারপরে এই যে কলকাতায় আসা বা আমাদের নাজিরহাট থেকে কুমারগঞ্জ যে গিয়ে বাড়ি করা, তখন থেকে বাদ গেছে।
কি বাড়িতে যাচ্ছি? আসাম।
কুমারগঞ্জে পেপারওয়ালা যায় না, তো তাও কিছুদিন কষ্ট করে নিয়েছিল পেপারওয়ালার কাছ থেকে, অফিসে অন্য অন্য জায়গায় নিয়েছিল নাজিরহাট বাজারের দোকানের থেকে।
ওখানে বোনকে দেখবি না?
তো তারপরে ওইরকম কষ্ট করে নিতে নিতে একটা সময় মনে হয়েছিল যে ধুর আর না পড়ি, মোবাইলেই সব কিছু দেখা যায়। তো আজকে পেপার নিয়ে বেশ আনন্দের সহিত পড়লো, অনেকক্ষণ ধরে সময় কাটতেছিল ওর। তারপরে বললাম যে আমাকে দাও একটুখানি, আমিও দেখি। ও এখন ক্যামেরা করতেছে। আর দেখো চা বাগান, ঠিক আছে? এখান থেকেই শুরু হবে আমাদের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানে মধুর মিলন একটা, মানে খুব সুন্দর একটা সময় কাটানোর মানে ইয়ে। তোমরাও এনজয় করো বন্ধুরা, দেখতে থাকো ব্লগটা।
ফাইনালি আমরা নিউ কোচবিহার পৌঁছালাম, এখন নেমে পড়বো, চলো। আর আজকে ট্রেনটা খুবই লেট ছিল, আমাদের নামতে নামতে এই 11টা 20 বেজে গেল। নামার কথা ছিল হচ্ছে 9টায়, তাই তো?
হুম।
আর দেখো কতক্ষণ লেট হয়ে গেল।
2.5 ঘন্টা লেট। 2.5 ঘন্টা লেট।
দিদি বাড়ি যাবো, দিদি বাড়িতে।
অবন্তিকে সাবধানে সাবধানে সাবধানে। আসলাম।
বন্ধুরা, আমরা স্টেশন থেকে বেরিয়ে প্রথমে আবার একটা টিকিট কাটবো, সেটা হচ্ছে আসাম যাওয়ার। তো আসাম যাওয়ার টিকিটটা কেটে তারপরে আমরা ওই স্টেশনের পাশে যে হোটেলগুলো আছে তো সেগুলোতে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আসামের দিকে রওনা দেব। তো আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে মানে আজকেই আর কি দেখা হচ্ছে আসামের ভিডিও নিয়ে, নতুন আর একটা ব্লগ নিয়ে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। আজকের মতো এখানে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমার গলাটা দেখো কি অবস্থা হয়ে গেছে। তো দেখো এখানে খাবারের মেনুতে কি কি ছিল আজকে। অনেকদিন পরে এই হোটেলে মানে খেলাম, আর খেয়ে বেশ ভালো লাগলো উত্তরবঙ্গের খাবার দাবার। এখানে দেখো মুড়ি ঘন্ট, তারপরে আছে ডিম, মাছের ডিম, আলু মানে ওই যে কি প্যাটা, এগুলো একটা ভাজা, ডাল, বেগুন ভাজা, ধনে পাতার চাটনি। তো এটা প্রথমে দেয় নিরামিষ হলে, যারা মাছ মাংস খায় না এগুলো দেয়। তারপরে আমরা যদি খেতে চাই মাছ বা মাংস, সেটার জন্য আলাদা চার্জ কাটে। তো আমরা আজকে অর্ডার করব হচ্ছে কাতলা মাছের প্লেট একটা, আর একটা হচ্ছে তোমার কি বলে চিকেন। তো চিকেনটা অবন্তিকের বাবা খাবে, আমার আর মাংস টাংস খাওয়ার কেন জানি না, মানে এনার্জি অনেকটাই কমে গেছে, আমার আর খেতে ইচ্ছা করে না, তো আমি মাছই খাবো। টাটা বন্ধুরা।